জয় দেবাদিদেব মহাদেবের জয়, জয় হনুমানজির জয়, জয় শনি মহারাজের জয়। Rashir Golpo চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকের আমাদের আলোচ্য বিষয় হলো তুলা রাশি। এই দু হাজার পঁচিশ সালের মে মাসটি তুলা রাশির জাতক বা জাতিকাদের কেমন যাবে এবং না যাবে সেই নিয়ে আজ আমরা সংক্ষেপে সংকীর্ণ আলোচনা করব। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। কালপুরুষের রাশিচক্রের ঠিক সপ্তম রাশিটি হলো তুলা রাশি, যার ইংরেজি নাম হলো লিব্রা। তুলা রাশি হলো বায়ুতত্ত্বের অধীনের রাশি এবং যেহেতু তুলা রাশির অধিপতি গ্রহ শুক্র, তাই নিজের কোয়ালিটি ও ধৈর্যের উপরে ভর করে সফলতার শীর্ষে উঠতে সবসময় পছন্দ করেন তুলা রাশি বা তুলা লগ্নের জাতক বা জাতিকারা। শুক্রের গুণধর্মী ও স্থির স্বভাবজাত তুলা রাশির মন ও জীবনে সম্পূর্ণ গুছিয়ে রাজকীয় ভাবনাধারায় সর্বদা জীবনকে জয় হাসিল করতে চায় বা জয়ী হয়ে জীবন কাটাতে চান তুলা রাশির জাতক বা জাতিকারা। চিরকালীন স্বাধীন চেত্তার মানসিকতা নিয়ে এরা এগিয়ে চলার চেষ্টা করে এবং এরা নিজেকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে এরা সর্বদা এগিয়ে যায়। এই তুলা রাশির চিত্রা নক্ষত্র, বিশাখা নক্ষত্র এবং তুলা রাশির সাক্ষত্রের জাতক ও জাতিকাদের বর্তমানে চাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছুটা স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছুটা প্রবলেম বা কিছুটা সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণভাবে কষ্টদায়ক পরিস্থিতি, পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশিটা বৃদ্ধি পেয়ে রয়েছে। অন্যদিকে শরীরের অবস্থা, হঠাৎ করে শরীরটা অনেকটাভাবে দুর্বল দেখা দিচ্ছে। অর্থ ইনকাম হলেও অর্থ সেভিংসের জায়গায় চলছে নানা রকম টানাপোড়েন এবং নানা রকম সমস্যা। সাংসারিক জীবনে বা পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রাগেল, প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক বা জাতিকাদের। এই সমস্ত পরিস্থিতি থেকে তুলা রাশির জাতক বা জাতিকারা তো একদমই মুক্তি পাচ্ছেন না। তবে তুলা রাশির আসল খেলাটা এইবার শুরু হতে যাচ্ছে। এরপর এই জায়গা থেকে রাহু, যাকে কালের সাথে তুলনা করা যায়, যাকে কেউ কোনোদিনই পরাজিত করতে পারে না, সেই রাহু প্রবেশ করছে তুলা রাশিতে, যেটা কিন্তু তুলা রাশির সাপেক্ষে চতুর্থ ঘর বা চতুর্থ ভাব। অন্যদিকে কালজয়ী মহাগুরু বা শনি মহারাজ, যিনি যে কোনো রাশির ক্ষেত্রেই তাদেরকে সবসময় শিক্ষা দিয়ে যায় এবং বাস্তবতাটাকে তিনি সবসময় বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতে যান, তিনি কিন্তু প্রবেশ করছে তুলা রাশির পঞ্চম ও অষ্টম ভাবে। তুলা রাশির দ্বাদশ ভাবে এবং তুলা রাশির চতুর্থ ভাবে রাহুর এই ট্রানজিট, যেটা কিন্তু তুলা রাশির সাপেক্ষে আমাদের মোক্ষ, আমাদের মুক্তি জীবনের ছোট ছোট সিদ্ধান্ত নেওয়ার বিষয়গুলিকে বিবেচনা করে, যেটা কিন্তু তুলা রাশির জন্য ভীষণ ভীষণভাবে গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। অন্যদিকে তুলা রাশির সপ্তম ও অষ্টম ভাবে প্রবেশ করা শনিদেব সমস্ত ব্যস্ততার মাধ্যমে আশার সঞ্চার বা সাফল্যের পরিকাঠামো গঠন করতে সাহায্য করবে তুলা রাশির ক্ষেত্রে।
সেই সমস্ত বিষয়গুলি প্রতিদিন বা দীর্ঘদিন অপেক্ষা করার পর আপনি আশা হারিয়েছিলেন বা ভেবেছিলেন আর ফিরে পাওয়া হয়তো সম্ভব নয়, কিন্তু যে সমস্ত রিলেশনের জায়গায় বা সম্পর্কের জায়গায় কিংবা কর্মের জায়গায় সমস্ত কিছুর ক্ষেত্রে আশা হারিয়ে ভেবেছিলেন যে আর সেই সমস্ত কিছুতে কোনো দিনই সেগুলোকে ফিরে পাওয়া সম্ভব নয়, কিন্তু সেই সমস্ত কিছুর ক্ষেত্রে ফিরে পাওয়ার সম্ভাবনা এরপর তুলা রাশিকে হিসাব বৃদ্ধি পেতে অনেকটাই বেশি দেখতে পাওয়া যাবে। তবে তুলা রাশিকে খেয়াল রাখতে হবে আর যেন নতুন কোনো কিছুর দিকে বা আমরা কোনো মানুষের দিক থেকে বা আবার কোনোভাবে প্রতারিত না হই, কেননা বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরেই যে কোনো প্রেম, ভালোবাসা, রিলেশান, বন্ধুত্ব, ব্যবসা কিংবা অর্থনৈতিক দিক থেকে বারংবার কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং ভরসা প্রতারিত হওয়ায় সব কিছুকে ভুলে গিয়ে মিটিয়ে নিয়ে তুলা রাশির জীবনে নতুন করে যে পুনরায় আশার আলোর সঞ্চার করছে, তাই খেয়াল রাখতে হবে আর যেন নতুন আমরা কোনো কিছুর দ্বারা কোনো মানুষের দ্বারা প্রতারিত না হই। গ্রহের গোচরে বা ভাগ্যের পরিহাসে তুলা রাশির মানুষরা এতদিন যে ভাগ্যের ব্যর্থতামূলক কুফল পেয়ে আসছিলেন, তবে এরপর আসছে পরিবর্তনের পালা। দু হাজার পঁচিশ সালের অন্যান্য মাসগুলির তুলনায় মে এবং জুন মাসে তুলা রাশির স্বপ্ন পূরণের মাস হতে চলেছে। বর্তমান সময় দাঁড়িয়ে দু হাজার পঁচিশ সালের মে মাস থেকে জুন মাস পর্যন্ত সময়কালের মধ্যে বুধ ও শুক্রের গোচরে তুলা রাশির সাপেক্ষে সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ। এই বুধাদিত্য রাজযোগ তুলা রাশিতে আগেও সৃষ্টি হয়েছিল, তবে এই ক্ষেত্রে পরিবর্তনটি এক অন্য মাত্রা অনেকটাই বয়ে নিয়ে আসতে চলেছে। বুধকে তুলা রাশির হিসাবে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ এবং শিক্ষণের কারক গ্রহ হিসাবে বিবেচিত করা হয়। অন্যদিকে সূর্য তথা রবিকে আমরা কর্মজগতের সাফল্য, গুরুজনদের সাথে সুসম্পর্ক এবং ব্যবসায়ীর সিদ্ধান্তের কারক গ্রহ হিসাবে বিবেচিত করা হয়, যার জন্য তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের বেশ কিছু কিছু জায়গায় উন্নতি, পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। তাই তুলা রাশির জাতক বা জাতিকাদের পরিবর্তনের আর এক নাম হতে চলেছে এই মে এবং জুন মাস দু হাজার পঁচিশ সাল। তাই তুলা রাশির জাতক বা জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশের মে থেকে জুন মাসের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো তুলা রাশির জাতক বা জাতিকাদের বিশেষভাবে সাবধানতা অবলম্বন করা। এই মে মাসের প্রথম সপ্তাহ থেকে রাহু প্রবেশ করতে চলেছে তুলা রাশির চতুর্থভাবে, তথা তুলা রাশির চতুর্থ ঘর হলো অর্থনৈতিক ক্ষতি, খরচ বা খরচা বৃদ্ধি এবং বিলাসিতা বৃদ্ধির ঘর। তাই চতুর্থ ঘরে এই রাহুর হয় আপনার অর্থনৈতিক বিলাসিতাকে ভীষণ ভীষণভাবে বাড়িয়ে দেবে, নয়তো আপনার অর্থ ইনকামটাকে অনেকটাই কমিয়ে দেওয়ার চেষ্টা করবে। যে কোনো দিক থেকে অর্থনৈতিক পরিস্থিতির ওপরে নিয়ন্ত্রণ সেটা কিন্তু আপনাদেরকে রাখার চেষ্টা খুব বেশিভাবে করতে হবে। তুলা রাশির জাতক বা জাতিকাদের অবশ্যই খেয়াল রাখতে হবে কিভাবে তারা নিজেদের খরচটাকে অনেকটা বেশিভাবে নিয়ন্ত্রণ করে রাখতে পারবে।
বন্ধুদের সাথে ঘুরে বেড়ানো, আনন্দ উল্লাস, অতিরিক্ত খরচা কিংবা পরিবারের অতিরিক্ত বিলাসিতা মেটাতে গিয়ে নিজেরকে কিছু কেমন ক্ষেত্রে অর্থনৈতিকভাবে ডালমল পরিস্থিতির সৃষ্টি হতে পারে। তাই আর্থিক পরিস্থিতির ওপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা কিন্তু তুলা রাশির মানুষদের অবশ্যই করতে হবে। তুলা রাশির ক্ষেত্রে দ্বিতীয় যে সাবধানতা অবলম্বনটি করতে হবে সেটা হলো তার শত্রুতার দিক থেকে। এই মুহূর্তে দাঁড়িয়ে আপনি বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, কুটুম কিংবা পাড়া প্রতিবেশীগত দিক থেকে বা অফিসের কোনো ব্যক্তির দ্বারা কোনো চাপ, কোনো বাধা বা কোনো শত্রুতা সেটা কিন্তু দেখতে পেয়ে যেতে পারেন। এই সময়কালের মধ্যে অফিসের বস কিংবা অফিসের কোনো কর্মদাতাদের থেকে কিংবা অফিসের কোনো ব্যক্তির দ্বারা এমন কোনো চাপ বা এমন কোনো বাধা পেয়ে যেতে পারেন যা আপনার কর্মের ক্ষেত্রে বেশ কিছুটা এফেক্ট ফেলতে পারে। তাই এই সময়কালের মধ্যে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের সেই সমস্ত ব্যক্তিদের থেকে অবশ্যই সাবধান বা সচেতন থাকতে হবে। যে কোনো দিক থেকে কর্মের জায়গায় বা সংসারের সমাজের চোখ কান খুলে রেখে মাথা ঠান্ডা রেখে যে কোনো কাজের ক্ষেত্রে সিদ্ধান্ত নিয়ে আপনাদেরকে এগিয়ে যেতে হবে তুলা রাশির মানুষকে। তবে তুলা রাশির ক্ষেত্রে সবথেকে বড় শুভ পরিবর্তনটি আসবে এরপর অন্য কোনো জায়গা থেকে না, রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়। বিশেষ করে বৃহস্পতি নক্ষত্রের শনিদেব প্রবেশ করছে এবং সূর্যের আশীর্বাদ আপনার জীবনের রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় এমন একটা জ্যোতিষ্ময়ী পরিবর্তন আনতে চলেছে যার আপনি অপেক্ষা এতদিন ধরে করে যাচ্ছিলেন। আপনার এতদিন অধীর আগ্রহে বসেছিলেন, দীর্ঘ সময় ধরে আপনি সম্পর্কের জায়গায় যে আধুরা অপূর্ণ শব্দগুলি বাস্তবায়নের অপেক্ষায় ছিলেন সেইগুলি এরপর ঘটতে চলেছে। আপনার রাশির সাপেক্ষে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় পরপর ইমপ্রুভমেন্ট বৃদ্ধি সেটা কিন্তু অনেকটাই বেশি হতে দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপে যেই সমস্ত মানুষজনের সাথে আপনার সম্পর্ক যথেষ্টভাবে খারাপ হয়েছিল, সেটা কাছের মানুষ হতে পারে বা আপনজন হতে পারে, প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব, যাদের থেকে আপনার দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনের সাথে ক্লোজনেস বা পুনরায় আবার একটা নতুন করে সম্পর্কর জায়গায় ঘনিষ্ঠতা বাড়তে অনেকটাই বেশি দেখতে পাওয়া যাবে। কিংবা যে কোনো ক্ষেত্রে ভালোবাসার মানুষগুলি আপনার আপনজনের নিজেদের ভুল বোঝাবুঝি হয়ে দূরে সরে গিয়েছিল বা তাদের ভুলগুলি আবারও একবার বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে টিকিয়ে রাখা এবং ভবিষ্যতে আবারও একবার একসাথে থাকার ইচ্ছা বা প্রবণতা বা প্রত্যাশা সেটা কিন্তু তুলা রাশির সাপেক্ষে আমরা অনেকটা বৃদ্ধি পেতে দেখতে পাবো। তুলা রাশির ক্ষেত্রে পরবর্তী যে পরিবর্তনটি হলো, এই সময়কালের মধ্যে বৃহস্পতি, মঙ্গল কিংবা সূর্যের গোচরে আপনার রাশির হিসাবে জনসংযোগ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে।
যা যোগাযোগের মাধ্যমে বৃদ্ধি পাবে, আপনার পাবলিক রিলেশনশিপ বৃদ্ধি পাবে। আপনি আপনার মুখের কথার মাধ্যমে লোককে বোঝানোর মাধ্যমে অনেক সমস্যার সমাধান সেটা কিন্তু আপনি করে ফেলতে পারবেন। এতদিন যাবৎকালীন সংসারে বা অফিসের মানুষজন আপনার কথায় তেমন গুরুত্ব দিত না, এরপর থেকে আপনি কিন্তু সেই জায়গাটায় জিরো থেকে হিরো হয়ে উঠবেন। নিজের সাফল্যের দ্বারা, নিজের কর্মের দ্বারা, নিজের পার্সোনালিটির দ্বারা আপনি কিন্তু এরপর সমাজে বা সংসারে সম্মানের নিজেকে একটা পার্সোনালিটি সেটা কিন্তু দেখিয়ে উঠতে পারবেন বা একটা ভালো পাত্র বা পাত্রী হয়ে উঠতে পারবেন। তুলা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো মে মাসের শুরু থেকেই গ্রহের গোচরে একের পর এক বড় পরিবর্তন আনতে চলেছে তুলা রাশির সাপেক্ষে। তুলা রাশিতে ছয়ই মে বুধের রাশির পরিবর্তন, চোদ্দোই মে সূর্য ও বৃহস্পতির রাশি পরিবর্তন, চোদ্দোই মে রাহু কেতু রাশি পরিবর্তন এবং একত্রিশে মে শুক্রের এই ট্রানজিট বা নক্ষত্রগত পরিবর্তন, যেটা কিন্তু তুলা রাশির জন্য ভীষণ ভীষণভাবে গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, যার জন্য সর্বপ্রথম কর্মের জায়গায় আসতে চলেছে পরিবর্তনশীল। দীর্ঘদিন ধরে বেকার বেরোজগার থাকার পর কর্মজীবনের প্রতি তৎপরতা বা সচলতা কিংবা সফলতা তুলা রাশির সাপেক্ষে আমরা কিন্তু অনেকটাই বৃদ্ধি পেতে দেখতে পাবো। মূলত যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসেছিলেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন কিংবা স্টুডেন্ট বা চাকরি প্রাপ্ত করার জন্য দীর্ঘদিন ধরে প্রচুর পরিশ্রম বা মেহনত করেও আপনি কোনো রকম একটা চাকরি খুঁজে পাচ্ছেন না, আপনার উপযুক্ত কোয়ালিটি বা যোগ্যতা থাকা অনুযায়ী আপনি সঠিক কোনো কাজ খুঁজে পাচ্ছেন না, এই সঠিক বা সফলতা অর্জন করতে যে এত দিন ধরে পারছিলেন না, তাদের ক্ষেত্রে এরপর সেই জায়গায় আসতে চলেছে একটা ভালো রকম সফলতা বা সচলতা প্রাপ্তির একটা শুভ পরিবর্তন আসছে। যারা কোনো রকম ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন বা প্রমোটিং কিংবা নার্সিং, পুলিশ বা যে কোনো রকম ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্তির জন্য পড়াশোনা করছেন বা জেনারেল লাইনে চাকরি প্রাপ্তির জন্য পড়াশোনা করছেন, দু হাজার পঁচিশের মে থেকে জুন মাস পর্যন্ত সময়কালের মধ্যে যদি কোনো চাকরির পরীক্ষা কিংবা ইন্টারভিউতে বসেন, সেই জায়গা থেকে চাকরির একটা সিলেকশান প্রাপ্তির যে পূর্ণ সম্ভাবনা সেটা কিন্তু অনেকটাই বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তবে তুলা রাশির ক্ষেত্রে পরবর্তী যে পরিবর্তনটি হলো কর্মের জায়গায়, আপনার রাশির অষ্টমপতি দশম এবং একাদশে বৃহস্পতির দৃষ্টি প্রদানের কারণে যে কোনো ধরনের ইন্টারভিউ বা কম্পিটিশানমূলক এক্সামের ক্ষেত্রে সাকসেস হওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু অনেকটা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ফিরে পাবেন মানসিক শান্তি। এরপর যে পরবর্তী পরিবর্তনটি দেখা যাবে সেটা হলো সূর্য ও শুক্র তুলা রাশির ষষ্ঠ এবং একাদশে নবপঞ্চম রাজ্যযোগ সৃষ্টির কারণে স্বাস্থ্য, ঋণ, আর্থিক এবং যে কোনো সম্পর্কের ক্ষেত্রে যে মানসিক জ্বালা বা অস্থিরতায় আপনারা ভুগছিলেন, এইবার কিন্তু সেই সমস্ত জায়গাগুলি থেকে একটি স্বস্তির নিঃশ্বাস আপনারা ফেলতে পারবেন। প্রথমত স্বাস্থ্যের জায়গায় তুলা রাশির জাতক বা জাতিকারা দীর্ঘদিন ধরে প্রচুর প্রবলেম বা প্রচুর সমস্যা ফেস করে এসেছিলেন। হঠাৎ করে শরীর অসুস্থ হওয়া যাওয়া বা কোনো দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা শরীরে একটা যে পুরনো রোগ বাসা বেঁধেছিল সেই রোগটা কিন্তু কোনো রকমভাবেই যাচ্ছিল না, সেই সমস্ত সমস্যা থেকে অনেকটা মুক্তির সম্ভাবনা সেটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এই ছিল তুলা রাশি সম্পর্কে আজকের সংকীর্ণ আলোচনা। আলোচনাটি ভালো লাগলে আমাদের রাশির গল্প চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং কমেন্ট বক্সে একটা শনি মহারাজের নাম লিখে যাবেন। জয় দেবাদিদেব মহাদেবের জয়, জয় হনুমানজির জয়, জয় শনি মহারাজের জয়।